নির্বাচন করতে চাই।
হ্যাঁ।
যিনি আমার সামনে রয়েছেন আমার মামা কবির আহমেদ মহাশয়, বিগত দিনে আপনারা দেখেছেন আসিমগঞ্জ জেলা পরিষদের প্রতিনিধি আমার মামা, দুবারের জেলা পরিষদ। নিশ্চয়ই ওনার কাছ থেকে আমরা কিছু না কিছু একটা পেয়েছি, তার জন্য তো উনি দুবার জেলা পরিষদ হতে পেরেছেন। ইনশাআল্লাহ তৃতীয়বারের মতো আমাদের এই টিলাবাড়ি বান্দরকোনা জেলা পরিষদে আসন ইনশাআল্লাহ, সুম্মা ইনশাআল্লাহ উনি গ্রহণ করবেন।
হ্যাঁ।
কারণ যেদিকে যাচ্ছি সেদিকে একটাই সুর, হাত ছাড়া ভাত নাই, হাত ছাড়া ভাত খাওয়া যাবে না, হাত আমাদের প্রয়োজন, জীবিত থাকতে হবে। তাই বর্তমান যে পরিস্থিতির উপর একটি ইমানি দায়িত্ব রয়েছে আমাদের উপর, যাহাতে আমরা আবেগী না হয়ে বিবেক খাটিয়ে আমাদের মূল্যবান ভোটটি যাহাতে কাজে লাগে, সেই দ্বারা আমরা এই ভোটটি কাস্ট করার আহ্বান করব আপনাদেরকে। এই দোয়া ও আশীর্বাদ রেখে আমার বক্তব্য এখানে সমাপ্ত দিলাম। ধন্যবাদ।